নমস্কার বন্ধুরা, Rupa Kitchen with village ফুডে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকে মাত্র হাফ বাটি সুজি দিয়ে 2 কাপ গুঁড়ো দুধ দিয়ে আজকে সুন্দর মিষ্টি বানিয়ে দেখাবো। তো মিষ্টিটা কিন্তু না দেখলে কিন্তু খুব মিস করবেন, তাই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি প্রথমে উনুনে কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দুধ দিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি এক বাটি দুধ নিয়েছি। তো এখানে ছোটো বাটির এক বাটি নিয়েছি, যে বাটিতে করে সুজি নেবো সেই বাটিরই কিন্তু এক বাটি দুধ। আমি দুধটা গরম দুধ নিয়েছি, আপনারা কিন্তু কাঁচা দুধ নিলে দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেবেন। এবারে দুধের ভেতরে আমি দিয়ে দেবো হাফ বাটি চিনি। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটা ভালো করে একটু গলিয়ে নেব। দুধের ভেতরে আমি চিনিটা ভালো করে গলিয়ে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আমি হাফ বাটি সুজি। তো আমি নর্মাল প্যাকেটে যে সুজিটা হয় সেই সুজিটাই নিয়েছি। তো সুজিটা অল্প অল্প করে দেবো আর নাড়তে থাকবো। তো নাড়ার সময় খেয়াল রাখতে হবে যেন কোনো রকম দলা পাকিয়ে না যায়। তো মিষ্টির স্বাদটা ব্যালেন্স রাখার জন্য আমি সামান্য দিয়ে দেবো লবণ। আর দেবো আমি এখানে একটা ছোট নারকেল কুড়িয়ে রেখেছিলাম, তো আমি এটা নারকেল কোড়াটা দিয়ে দেবো। আমি এটা ঘুরিয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু শুকনো নারকেল কোড়াটাও দিতে পারেন। ভালো করে একটু মিশিয়ে নেবো। ভালো করে এইভাবে নাড়িয়ে চেড়ে আমি একটু ভালো করে জাল করে নেব, যাতে করে সুজিটা কাঁচা ভাব না থেকে থাকে। তো যেহেতু আমি সুজিটা কাঁচা সুজি দিয়েছিলাম, ওই জন্যে কিন্তু একটু বেশি করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নিতে হবে। দুধটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো এই মিষ্টিটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবারে নামানোর আগে আমি সবশেষে দিয়ে দেবো সামান্য অল্প করে ঘি। তো এখানে কিন্তু আপনারা ঘিয়ের বদলে এলাচ গুঁড়ো দিতে পারেন। তো আমি এলাচ গুঁড়ো দিচ্ছি না, আমি আজকে ঘি দিচ্ছি। ঘিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে নেবো।
তো এবারে কিন্তু আমি এটা নামিয়ে নেবো। নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেবো, তারপরে আবার ফিরে আসছি। এটা নামিয়ে আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি ঠান্ডা করলে হবে না, কিন্তু মোটামুটি হাত দেওয়ার মতো ঠান্ডা করে নিয়েছি। তো এবারে এখানে আমি একটা প্যাকেটের উপরে নামিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটা ফয়েল পেপারের উপরে নামাতে পারেন। তো এবারে একটু রোল করে নেবো। তো আপনারা শেপটা যে যেরকম করবেন সে সেইভাবে করে নেবেন। বরফি আকারেও করতে পারেন, আর এরকম রোলের মতোও করতে পারেন। তো আমি রোলের মতোই করছি। তো মিষ্টিটাকে আমি রোলের মতো করে নিয়েছি। তো এবারে আমি ঠান্ডা করে নেবো। তো আপনারা চাইলে কিন্তু নর্মাল ফ্রিজে রেখেও ঠান্ডা করে নিতে পারেন। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার ফিরে আসছি। 10 থেকে 15 মিনিট ভালোভাবে ঠান্ডা করে নিয়ে চলে এসেছি। তো অনেকটা এখন শক্ত হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন আপনারা যে কতটা শক্ত হয়েছে। এবারে আমি একটু ছুরি দিয়ে আমি শেপ করে করে কেটে নেবো। দেখুন, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সুন্দর দেখতে হয়েছে। যেরকম দেখতে সুন্দর হয়েছে সেরকম কিন্তু খেতেও ভালো লাগে। এগুলো আমি সুন্দর করে শেপ করে নিয়েছি। এবারে সাজানোর জন্য আপনারা কিন্তু এখানে ড্রাই ফ্রুট ইউজ করতে পারেন। তো আমার কাছে এখন কোনো ড্রাই ফ্রুট নেই বলে আমি কিন্তু ড্রাই ফ্রুট ছাড়াই করছি। তো এইভাবে কিন্তু মিষ্টিটা এইভাবে বানিয়ে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। যেরকম স্বাদের সেরকম দেখতেও সুন্দর আর এরকম খেতেও টেস্টি। তো আপনারা একবার হলেও এরকম করে কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো সুন্দর করে কিন্তু আমি সাজিয়ে নিয়েছি। এবার ড্রাই ফ্রুট দিয়ে সাজালে কিন্তু দেখতে সুন্দর লাগতো। তো একটা ভেঙে আমি দেখাই। তো দেখো কত সুন্দর দেখতে হয়েছে, যেরকম দেখতে সেরকম কিন্তু খেতেও লাগে, দুর্দান্ত স্বাদের। তো আজকের রেসিপিটা আমার ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন বেশি বেশি করে। আর নতুন নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।